আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাংলাদেশে রমজান মাস আসলে কি করে সব পণ্যের দাম বাড়িয়ে ফেলে, এটার কারণটা বুঝতেছি না। প্রতিদিন যে জিনিসটা আমরা কন্টিনিউ যে দামে খাচ্ছি, একদিন মানে পরের দিন যদি রোজা শুরু হয়ে গেল দামটা বেড়ে যায়। কেন বেড়ে গেল এই জিনিসটা কেউ আজ পর্যন্ত খুঁজেই বের করতে পারলো না, এই সিন্ডিকেটটা কেউই ভাঙতে পারলো না। যে লেবু আমরা চল্লিশ টাকা তিরিশ টাকা হালি খেয়েছি, এই লেবু এখন আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত হালি নিতেছে। যেই খাবার মানে কলা, কলা আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, এখন জানে যে সেহরিতে সবাই কলা দিয়ে ভাত খায়, এই জন্য কলার দামও বাড়িয়ে ফেলছে। তো প্রত্যেকটা মানে প্রয়োজনীয় জিনিস যেটা রমজান মাসে আমাদের খুবই দরকার, সেই জিনিসটা মানে বাড়িয়ে ফেলছে। কিন্তু এই সিন্ডিকেটটা ভাঙা কিন্তু আমাদের খুবই দরকার। সবাই একসাথে আওয়াজ তুললে কিন্তু এই জিনিসটা করা যায়। কারণ কি যে লেবু কি এখন নতুন মানে নতুনভাবে কি আবার চাষ করতেছে? এই রমজান মাস আসলে কি নতুনভাবে চাষ করে? দামটা বাড়ার কারণটা কি? এই জিনিসটা এখনও পর্যন্ত আমরা বের করতে পারলাম না। যে একটা মানুষ সারাদিন রোজা রাখার পর ইফতার করবে, সেই ইফতারে এসে মানে লেবু খেতে পারে না। একটা মানুষ মানে একটা কলা দিয়ে ভাত খেয়ে রোজা রাখবে, সেই কলাটা পর্যন্ত দাম বাড়িয়ে ফেলছে। ইফতারি মানে যখন আমরা শুরু করি একটা খেজুর দিয়ে, এই খেজুরের সিন্ডিকেটটা তো আর বলার মতো না, এত দাম, হাই লেভেলের দাম বাড়ায় ফেলছে। কেন এরকম করলে কি হয়? এগুলো সবাই মিলে এত কিছু নিয়ে আওয়াজ তুলতেছে, এগুলো নিয়ে কি কেউ আওয়াজ তুলতে পারে না? সবাই এখন বোবা সেজে বসে আছে। তো সবাই মিলে একসাথে যদি এই জিনিসটা ধরা হয় যে একই জিনিস প্রত্যেক দিন যে বাগানে চাষ মানে করা হয়, সেই বাগান থেকে তো একই দামে কেনা হইতাছে। এই জিনিসটা বাজার থেকে হাতে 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 দামটা ট্রিপল করে ফেলতেছে। তো সবাই মিলে এই জিনিসটা ভাবা খুবই প্রয়োজন। তাই আমার কাছে মনে হলো যে এই জিনিসটা নিয়ে আওয়াজ তোলা দরকার। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই এই বিষয়টা নিয়ে ভাববেন।